বলছি রাজনীতি চাল আর জাঙ্গিয়ার ভিতরে থাকা বাল কেউ কিন্তু গুনে দেখে না।
কি বলতে চাইছিস তুই?
আমি বলতে চাইছি তোমার বাল ফাল গজিয়েছো তো, না না গজিয়ে এমএলএ হয়ে গেছো তুমি?
বে তুই কাকে কি বলছিস বে?
আমি শুধু কথা ভাবছি, কদিন আগে পঞ্চায়েতের গেটে তালা খুলতো আর বাইর দূরে ঝাড় দিত আর পানি দিত, সেই লোক রাতারাতি কি করে এমএলএ হয়ে গেল?
বে মুখে লাগাম দিয়ে কথা বলবে।
তুমি বলছো কেন? আমি তো এমএলএ সাহেবের সাথে কথা বলছি নাকি?
বে তুই কি বললি আমাকে?
আপনি কি বললেন এমএলএ সাহেব যে এত হিম্মত পাস কোথা?
হ্যাঁ তা ঠিকই তো বলেছি বে, তুই এত হিম্মত পেলি কোথা দুটো বিয়ে করার?
দুটো বিয়ে করতে গেলে হিম্মতের প্রয়োজন পড়ে না, ঘৃণার প্রয়োজন পড়ে। আর সেই ঘৃণা আমার ছিল গলা অব্দি টুটি অব্দি ছিল বলে আজকে আমি দুটো বিয়ে করতে পেরেছি।
কিসের ঘৃণা ছিল তোর? এ তোর কিসের ঘৃণা ছিল রে?
আমার বউ, আমি ঘরে থাকতেও পরকিয়া করে করে বেড়াই, যে ছেলেকে পছন্দ হয় তার সাথে ফোন নাম্বার দিয়ে চ্যাটিং করে। আবার তোমার এই চাঙ্গু বাঙ্গু কালো কুকুর কিছুদিন আগে আমার বউয়ের সাথে লটঘট করেছে।
কি রে কালু, তুই আবার এসব করছিস নাকি?
কি হলো রে ভাই, সত্যি কথাটা বল দে, আমার জীবনটা তো আপাতত বাঁচা।
বে আমি আবার তোর বউয়ের কাছে কখন গেলাম বে?
কেন মিথ্যা কথা বলছিস ভাই? তোমার বউকে শাড়ি চুড়ি কিনে দিসনি ভাই?
শাড়িটা সেটা কিভাবে কিনে দিয়েছে সেটাও তো দেখতে হবে, ভালোবেসে বোন হিসাবেও তো দিতে পারে। আজে বাজে উল্টো পাল্টা কথা বলে ইলজাম লাগিয়ে দিয়েছো তুমি।
কি রে কালু, আমার বউকে বোন হিসাবে শাড়ি দিয়েছিলি না বউ হিসাবে দিয়েছিলি বল না বাড়া একবার সত্যি কথাটা।
বে তুই আবার এর ভিতরে আবার আমাকে নিয়ে টানাটানি করছিস কেন বলতো?
এ ভাই, আজকে তো আমি তোদের জন্যই দুটো বিয়ে করতে বাধ্য হয়েছি। দুটো বিয়ে কি কেউ এমনি এমনি করে বল? বুকের ভিতরে জ্বালা যন্ত্রণা হলে তবেই সে দুটো বিয়ে করে। আর আমার বউয়ের সাথে তোরা ঘাবলা কেস করেছিলি সবই আমি জেনে ফেলেছিলাম, কিন্তু আমার বউ আমার কাছ থেকে লুকিয়ে রাখতো। কিন্তু শাক দিয়ে কি মাছ থাকা যায় বল? সেটা কোনোদিনই যায় না। তাই বউকে যখন আমি বাড়িতে বারণ করতাম যে হারে তুই আর ওর সাথে এসব করিস না, তখন বউ আমাকে চোটপাট করতো, বলতো ফেদা কুকুর বেটা, তুই মন যায় আমার সাথে থাক, না মন যায় তুই পালা। শুধু তোর সাথে করে না, আরো অনেকজনের সাথেই করেছে। এক হাতে তো তালি বাজে না ভাই বল। বিচার যখন হয়েছে ভালো করেই হোক ভাই। আমার শাশুড়ি আমার গোপন কথা ফাঁস করেছে, তার বিটির গোপন কথা তোমাকে ফাঁস করতে হবে ভাই বল। তাহলে এমএলএ সাহেব তো সম্পূর্ণ চাপটা আমার উপরে দিয়ে দিবে।
আমাকে জড়াই না ভাই, এমনিতে আমার পেটে যন্ত্রণা করছে।
কি রে সত্যি করে বাড়ি যন্ত্রণা করছে?
হ্যাঁ বড় ভাই, এখানে আমার খুব লাগে ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুই কাসেমের দোকান যা, দিয়ে দুটো যন্ত্রণা ট্যাবলেট লেগে যা।
ঠিক আছে ভাই।
আরে কালো, যাওয়ার আগে সত্যি কথাটা বলে যা বাড়া। এমএলএ সাহেব এত তো কলা করে পালাচ্ছি, মিচি করে বলছি যে পেটে লাগিয়ে, তোর পেটে লাগিয়ে পড়া।
আহ বাবা রে, আর থাকতে পারছি না।
এ ওকে যেতে দে রে, যেতে দে, ওষুধটা লিয়ে আনুকো।
আহ
এ কালু তুই যা, তুই যা, তুই যা, তাড়াতাড়ি ওষুধ নিয়ে যা।
যা রে যা, আবার দাঁড়ালি কেন?
তাহলে তুই সত্যি কথাটা বলবি না?
বাবা রে,
যা তো, এই বুকা চোদাটা যায় না তো যাবে।
গুদুমানি ভাই, বিচারের সময় এইভাবে ছলা করে করে পালিয়ে গেলি তো।
এ শোনো, এদিকে তাকাও, ওসব কথা বলে কোনো লাভ হবে না, আর আজে বাজে লোকের নাম দিয়েও কোনো লাভ হবে না। তুমি কি নিজের স্বচোখে দেখেছিলে তোমার বউয়ের সাথে ও ফোন লাইন করেছিল?
তাহলে যার সাথে করেছিল আপনি তাকেই জিজ্ঞেস করেন।
নারকেল বেগম, তোমার মেয়েকে একবার জিজ্ঞেস করো তো কালুর সাথে কিছু করেছিল নাকি?
এমএলএ সাহেব, আমার জামাই যা বলছে সব মিথ্যা কথা বলছে। কালুকে আমি আমার নিজের ছেলের মতো ভালোবাসতাম, ও কখনো কখনো আমাদের বাড়ি ঘর এসে একটু হয়তো চা পানি খেয়ে গেত, তার জন্য আজে বাজে ইলজাম লাগিয়ে দিচ্ছে আমার মেয়ের উপর।
আবার দেখো দেখো, তোমার বউ কত বড় মিথ্যা কথা বলছে দেখো।
আমি মিথ্যা কথা বলিনি, তুমি মিথ্যা কথা বলছো।
শোনো, আমার কাছে কথা শোনো, ওইসব কথা এখন বলে কোনো লাভ হবে না, ঠিক আছে? এখন যেটা হবে সেটা করো।
আপনি ওর কথা।
হাই বন্ধুরা, মহিলা বিগ ব্যাশ 2025 শুরু। এখনই সকল ক্রিকেট প্রেমীদের তাদের প্রিয় দলকে সমর্থন করার এবং অ্যাকশন উপভোগ করার সময় এই অ্যাপের মাধ্যমে আপনি লাইভ ম্যাচের ফলাফল অনুসরণ করতে পারেন এবং বিভিন্ন ফলাফলের উপর বাজি ধরতে পারেন, কোন দল জিতবে, মোট রান, সর্বোচ্চ স্কোরার, আরো অনেক কিছু। আরো ভাবুন তো, আপনি একটি BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরো অনেক কিছুর মতো আরো আশ্চর্যজনক পুরস্কার জিততে পারেন। আরো অনেক উত্তেজনাপূর্ণ গেম অন্বেষণ করার জন্য রয়েছে, উদাহরণস্বরূপ এভিটর, আমাদের ব্যবহারকারীদের সবচেয়ে প্রিয় খেলা এবং আরো অনেক কিছু, যাতে আপনি কখনো বিরক্ত না হন। বোনাস সতর্কতা, সাইন আপ করার সময় আমার প্রোমো কোড FUTO8 ব্যবহার করে আপনারা প্রথম জমাতেই $130 পর্যন্ত পান। বিকাশ, নগদ, রকেট উপায়, ক্রেডিট এবং ডেবিট কার্ড, ব্যাংক ট্রান্সফার বা অন্যান্য ঝামেলা মুক্তি পদ্ধতি সহজেই আপনার জয় তুলে নিন। আমি কিছুদিন ধরে এই প্ল্যাটফর্ম ব্যবহার করছি এবং আমি গ্যারান্টি দিতে পারি এটা নিরাপদ। এছাড়াও তাদের সহযোগিতা দল 24/7 উপলব্ধ। তাহলে অপেক্ষা কেন? এখনই যোগ দিন, আপনার নিরাপদ বাজি ধরুন এবং জিতা শুরু করুন। গুগলে মেলবেট সার্চ করুন, আমার প্রোমো কোড ব্যবহার করুন এবং আজই আপনার নগদ পুরস্কার জিতে নিন।
শুনেন না এমএলএ সাহেব, আমার মেয়ের একটা বিচার করে দেন। আমার মেয়েটা কিভাবে কোন ওর কাছে থাকবে সেই ফয়সালা করে দেন।
হ্যাঁ গো মেয়ে, তুমি কি চাও বলো?
আমি আবার কি চাইবো? আমি আমার স্বামীর সংসার নিয়ে ছেলেকে নিয়ে সংসার করতে চাই।
তুই কি বলছিস বল এবার।
বিচার আপনি কইছেন, আপনি বলেন, আমি আবার কি বলবো?
কি বিচার করা যায় লাউড়াই দিয়ে, সব তো গাঁড় মারা কেসে মারা।
বড় ভাই যা হোক একটা ফয়সালা করে দেন।
হ্যাঁ হ্যাঁ, সেটা নিয়ে একটু চিন্তা ভাবনা করছি। লাউড়া যদি একবার চিরস্থায়ী ফয়সালা করে দিই তাহলে লাউড়া নারকেল বেগমের সাথে আমার আর দেখা সাক্ষাৎ হবে না। ফয়সালাটাকে ঘাবলা করে দিই যাতে নারকেল বেগম আমার কাছে বারবার ছুটি ছুটি আসে, তাহলে আমি নারকেল বেগমের সাথে করতে পারবো।
কি ভাবছেন তখন থেকে এমএলএ সাহেব? ফয়সালাটা একটা করে দেন।
ফয়সালা তো করবোই, তার আগে আর একটা কথা আমাকে জানতে হবে।
বলুন, কি জানতে চান?
এই বুকাচ্চোদা এমএলএ আবার কিসের প্যাঁচ লাগাবে কি জানি।
দেখো নারকেল বেগম, আমি যে ফয়সালাটা করে দেবো, ঠিক আছে, তাতে সবাই সুখী হবে।
সেটাই করে দেন।
ধরো তোমার জমাই যে মেয়েটাকে বিয়ে করে এনেছে সেও তো একটা মেয়ে, তাকেও তার বানের জলে ভাসিয়ে দেওয়া যায় না বলো, তাকেও তার খেদিয়ে দেওয়া যায় না।
তা হইলো এমএলএ সাহেব, আমার মেয়েটাকে তো আগে বিয়ে করেছে।
আমার কথাটা শোনো নারকেল বেগম, তুমি যে বাড়িটাতে থাকো সেই বাড়িটাতে ঘর কটা আছে?
বলো। দুটো ঘর আছে, একটা রান্নাঘর আছে আর একটা তোমার বারান্দা আছে।
বাহ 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 বাহ, তাহলে তো হয়েই গেল ফয়সালা। এ ভালো করে শুন ফুটু, যে কথাটা আমি এখন বলছি।
হ্যাঁ বলো, শুনছি।
তো শাশুড়ি তো বলছে দুটো ঘর আছে, একটা বারান্দা আছে, একটা রান্নাঘর আছে, তাই তো তোদের ওই বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে যেটা বলছি তোমরা সবাই মন দিয়ে শোনো।
বলেন।
আর এই যে ফুটোর বাবা, তুমি তো ওই বাড়ির গার্জেন নাকি?
ওই নামে গার্জেন আমি।
সে নামেই হোক আর কামেই হোক সেদিকে আমার লাভ নেই, এখন যেটা বলছি সেটাও তুমিও শোনো।
হ্যাঁ শুনছি, বলেন।
আর ফুটো, ফুটো আর ফুটোর বউ দুজনেই শোনো।
হ্যাঁ শুনছি।
এখন কথা হচ্ছে তোমরা সবাই একই বাড়িতে থাকবা। ফুটোর দুই বউ থাকবে দুই ঘরে, আর ফুটো সিঙ্গেল রান্নাঘরে একা শুয়ে থাকবে। দুই বউয়ের মধ্যে যেই বউয়ের ফুটোকে প্রয়োজন হবে সে মাঝরাতে উঠে ফুটোর কাছে উঠে চলে আসবে, আর ফুটোর শাশুড়ি আর ফুটোর বাবা বারান্দায় শুয়ে থাকবে। এটাই হলো শেষ ফয়সালা।
আর যদি ঝগড়া অশান্তি হয় তখন কি হবে?
ভাই তার জন্যই তো আমি আসিবে। শোনো নারকেল বেগম, এই মুহূর্তে ঠিক আছে, এখন এই যে ফয়সালা আমি করে দিলাম, ঠিক আছে, এই ফয়সালা তুমিও মেনে নাও, সবাই মেনে নাও।
পরে আবার কোনো অশান্তি ঝগড়া হবে না তো?
আমি একটা কথা বলবো নারকেল বেগম তোমাকে।
বলেন।
তুমি একটা মেয়ে হয়ে আর একটা মেয়ের নিশ্চয়ই তুমি চাও না তারও কোনো ক্ষতি হোক বা তারও কোনো সর্বনাশ হোক। সেও অন্য স্বামীর ঘর ত্যাগ করে তোমার জামাইকে বিয়ে করেছে, তোমার জামাইয়ের হাত ধরে সে ঘর থেকে বেরিয়ে এসেছে স্বামীর সংসার ত্যাগ করে দিয়ে। তাকে যদি এই মুহূর্তে তোমরা ওর উপরে টর্চার করে ওকে বাড়ি থেকে তাড়িয়ে দিতে চাও তাহলে ওর জীবন ঘুচানো ছাড়া আর কোনো রাস্তা থাকবে না। তাই বলছি তুমি একজন মেয়ে হয়ে এই জিনিসটাকে মেনে নাও, তুমি আর উত্তেজিত করো না, ঠিক আছে? যা ফয়সালা করে দিয়েছি সেটাই মেনে নাও। তারপরেও যদি কোনো অসুবিধা হয় তখন তো আমি আছি। আমি যতদিন বেঁচে আছি ততদিন তোমার সংসারে আমি অশান্তি ঝগড়া হইতে দেবো না। কি বললাম বুঝতে পেরেছো নারকেল বেগম?
আপনার কথাতেই তো আমি সবকিছু মেনে নিলাম, আপনি যা বলবেন তাই হবে।
তাহলে এই বিষয়টা নিয়ে আর অত ভাবনা চিন্তা করার কোনো প্রয়োজন নেই, তোমরা চলে যাও সব বাড়ি গিয়ে 2 কেজি ওজনের একটা পল্টু মুরগি নিয়ে এসে, ঠিক আছে, একই হাঁড়িতে রান্না করে সবাই মিলে একসাথে বসে খেয়ে নেবে, ঠিক আছে?
কি বালের বিচার হয়েছে বড়, কিছু মাথায় ঢুকছে না।
তাহলে নারকেল বেগম এখন যাও, ঠিক আছে? কিছু অসুবিধা হলে তখন আমাকে জানাবে।
বেশ ঠিক আছে, তাই হবে।
চলো বউ, বিচার হয়ে গেছে। আব্বা চলো বউ।
হ্যাঁ হ্যাঁ আয়।